ঘুরে দাঁড়ানোর চেষ্টায় রিমাল-দুর্গতরা। ধ্বংসস্তূপ থেকে নতুন করে বাড়িঘর নির্মাণ ও মেরামতে ব্যস্ত তারা। তবে সরকারি সহায়তা পেলেও আবাসস্থল পুনর্নির্মাণ করতে না পারায় এখনও খোলা আকাশের নিচে ক্ষতিগ্রস্ত অনেক পরিবার। ভোলা ও বরগুনা প্রতিনিধি তথ্যচিত্রে সমর ইসলামের রিপোর্ট।
বিধ্বস্ত বাড়ির সামনে বৃদ্ধার কোলে শিশু, যেন ধ্বংসের শেষ প্রান্ত থেকে নির্মাণযজ্ঞের শুরু। ভাঙা হাড়ি থেকে খুঁজে পাওয়া ভাতের ভেজা চাল শুকোতে দিয়েছেন ভাঙা ঘরের চালায়, ভেঙেছে রান্নার চুলোটাও। এই চিত্র দ্বীপজেলা ভোলার বোরহানউদ্দিন উপজেলার কুতুবা, বড়মানিকা, গঙ্গাপুর, মনপুরা, ঢালচর, চরকুকরি মুকরি সহ সব গ্রামের। মেঘনা ও তেঁতুলিয়া নদী তীরের লাখো বাসিন্দার প্রায় সবই ভেসে গেছে রিমালের প্রভাবে সৃষ্ট অতি জোয়ারের পানিতে।
ঘরে একটা ওই মানুষের দম চাইয়ে চিনতে আর কি খাই।
ছেলে মেয়ে লই আন উপাসে আমরা মরতেছি, চুলা ফাও নাই, কোনো কিছুই নাই।
সব বাসে আছে, আমরা আকাশের নিচে খাড়ান আছে।
বিদায় যেন হন যেন খাড়া করি উড়া মানুষের দেন সাহায্য উড়াইয়া এই জায়গাও নেই।
গাঙ্গের মোজার বাড়ি খাই আর ওই গাং পারে থাকি।
ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে ত্রাণ সামগ্রী দেওয়ার পাশাপাশি চলছে পুনর্বাসনের কাজও।
তাদেরকে ইতিমধ্যে সাহায্য সহযোগিতা সহযোগিতা করা হচ্ছে এবং তারা যাতে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে এর জন্য সরকার সর্বোচ্চ ব্যবস্থা নিচ্ছে।
সেখানকার মানুষ পানিবন্দী আছে এবং তাদের ঘর বাড়ির ব্যাপক ক্ষতি হয়েছে, তো সেই কারণে সেখানে অতিরিক্ত বরাদ্দের প্রয়োজনীয়তা রয়েছে এবং এই বরাদ্দগুলো আমরা লিখেছি এবং সেগুলো যদি আসে তাৎক্ষণিকভাবে দুর্গত মানুষদের কাছে আমরা সেটি পৌঁছে।
বরগুনার পাথরঘাটা উপজেলার জিনতলা, হরিণঘাটা ও পদ্মা, তালতলির শুভ সন্ধ্যা, তেঁতুলবাড়িয়া ও জয়ালভাঙ্গা এবং সদর উপজেলার বালিয়াতলী, তেঁতুলবাড়িয়া ও খাজুরতলা সহ সব নদী পাড়ের মানুষেরা এখনও চরম দুর্ভোগে। বেড়িবাঁধ ভেঙে পানির তোড়ে ভেসে গেছে তাদের সহায় সম্পদ, বসতঘর। ঘরবাড়িকে বাসযোগ্য করার চেষ্টা চালাচ্ছেন তারাও, তবে তাদের দাবি টেকসই বেড়িবাঁধ।
শক্ত বেড়িবাঁধ চাই, ত্রাণ চাই না, আমরা বাঁচতে চাই।
আমাদের নিজের থাকার মতন স্থান নাই।
সাইক্লোন সেন্টার আর রাস্তা আর পানি চাই আমরা।
পোতা আর কি পানিতে একটা লই গেছে, এখন হুদে ঘর কোন রকম খাড়া আছে, আর থাকার মতন নাই।
চাল, ডাল, তেল সহ খাদ্য সামগ্রী পাচ্ছেন এ উপকূলের দুর্গতরাও।
জিআর চাল আমরা বরাদ্দ দিয়েছি উপজেলাগুলোতে, পঁচিশ লক্ষ টাকা জিআর ক্যাশ দিয়েছি এবং দশ লক্ষ টাকা আমরা শিশু খাদ্য এবং আট লক্ষ টাকা গোখাদ্য, এবং আমরা এ পর্যন্ত আরও কিছু বরাদ্দ পেয়েছি যেটা আমরা উপজেলাওয়ারি বিভাজন করে দিব।
আরও সহায়তা দিতে জনপ্রতিনিধিদের মাধ্যমে ক্ষয়ক্ষতি নিরূপণ করে পাঠানো হচ্ছে মন্ত্রণালয়েও। সমর ইসলাম, ekushey television.